সাম্প্রতিক রাজনীতিতে বিএনপি সফল। বিএনপির এই সফলতা ঈর্ষান্বিত হয়ে এটাকে বাধাগ্রস্ত করার জন্যে সরকারের উচ্চ পর্যায় থেকে বিএনপিকে একটা বার্তা দেওয়া হচ্ছে এবং সেই বার্তার অংশ হিসেবে বিএনপির কিছু কিছু নেতাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার মতো কাজও সরকার করতে পারে এবং অলরেডি শুরু করেছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো এবং এই বিষয়টা একটু আলোচনায় আনা, সামনে আনা, যাতে এটা আমাদের জনপরিসরে আলোচনার বিষয় হিসেবে থাকে। আমরা আলোচনা করছি পাঁচ জুলাই চব্বিশ। দর্শক, তার আগে বলিনি যে সাম্প্রতিক বিএনপির সফলতাটা কী এবং সরকারকে সেটা কতটা বিচলিত করেছে। দুর্নীতি দিয়ে শুরু। এই সরকার যে দুর্নীতিবাজ, বেনজির, আজিজ, মতিউর যে আওয়ামী লীগের সৃষ্টি, আওয়ামী লীগ যে প্রশ্রয়দাতা, বিএনপি এই বিষয়টা জনমনে প্রতিষ্ঠিত করতে পেরেছে। এই সরকার যে ভারতে গিয়ে দেশ বিক্রি করে দিয়েছে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এসেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলে দিয়ে এসেছে, জনপরিসরে এই পারসেপশন বিএনপি ক্রিয়েট করতে পেরেছে। এবং শিক্ষক আন্দোলন এবং শিক্ষার্থী আন্দোলন বর্তমান যেটা চলছে, কোটা বিরোধী আন্দোলন এবং প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে যে আন্দোলন, এই আন্দোলনেও একটা কার্যকর রোল বা ভূমিকা কী হওয়া উচিত, তারেক রহমানের ঘোষণা, রিজভির ঘোষণা, এগুলো কিন্তু টাইমলি পলিটিক্স, সঠিক রাজনীতি। এবং এক্ষেত্রে বিএনপি সফল, কারণ আওয়ামী লীগের প্রতিক্রিয়া হয়েছে বিএনপির এই সিদ্ধান্তে। তো এগুলো দেখে আওয়ামী লীগ উচ্চ পর্যায় থেকে বিএনপির দাবি প্রধানমন্ত্রীর নির্দেশ বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করা, যাতে আন্দোলন জমাতে না পারে, ভয়ে বিএনপি আবার গর্তে ঢুকে যায়, এরকম একটা চেষ্টা আওয়ামী লীগ করছে। রুহুল কবির রিজভী বলছেন সরকারের নির্দেশেই বিএনপি নেতাদের উপর আক্রমণ। রিজভী রাইট, সরকারের নির্দেশেই। সেই সরকারকে আরও খাসভাবে বলছেন প্রধানমন্ত্রীর নির্দেশেই আক্রমণ হতে পারে। আক্রমণ করে বিএনপিকে ব্যাকফুটে ঠেলে দেওয়া কিংবা বিএনপির মধ্যে একটা ভীতি সঞ্চার করা। আওয়ামী লীগ একটি বর্বর সংগঠন বলে অভিহিত করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু একজন বর্ষিয়ান ও অভিজ্ঞ রাজনীতিবিদ, যাকে গোটা উত্তরবঙ্গ মানুষ সজ্জন হিসেবেই চেনেন। জেলার একজন গুরুত্বপূর্ণ নেতা, এমনকি জেলার তিনি প্রধান নেতা। তার গায়ে আদিম বন্য হিংস্রতা এভাবে আক্রমণ করে তার হাত বা শরীর ক্ষত বিক্ষত করেছে। আচ্ছা, তাকে মৃত্যু মুখে ঠেলে দিয়ে কি আনন্দ পেলেন সেখানকার আওয়ামী লীগের এবং এমপি শিমুল সাহেব। এটা এরকম একজন বর্ষিয়ান নেতা, বড় নেতাকে এটা হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে। বোঝা যায় যে হত্যা করতে পারলে বিএনপির মধ্যে এরকম একটা পারসেপশন ক্রিয়েট হতো যে এত বড় নেতাকেই হত্যা করেছে, অতএব আন্দোলন টান্দোলন একটু হিসাব নিকাশ করে করি, আগে তো জীবন বাঁচাই, এরকম একটা ভীতি সঞ্চার করার জন্য, প্যানিক ক্রিয়েট করার জন্যেই এই বর্ষিয়ান নেতাকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে আওয়ামী লীগের লোকজন। এবং এটা পরিকল্পিত বলে মনে হয়। সেখানে আওয়ামী লীগের লোকজন ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে, এটা বিচ্ছিন্নভাবে হতে পারে না, এটা পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় তারা এই কাজ করেছে।
রুহুল কবির রিজভী আরও বলেন, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সুচিকিৎসার দাবিতে গত বুধবার কেন্দ্র ঘোষিত নাটোর জেলা বিএনপির সমাবেশে দুষ্কৃতিকারীদের বর্বর হামলায় গুরুতর জখম হন নাটোর জেলা বিএনপি আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু। আমরা আগেও প্রতিবাদ জানিয়েছি। তার হাতের কবজিসহ বিভিন্ন অঙ্গ ক্ষতিব ক্ষতবিক্ষত হয়ে যায়। পরে তাকে বুধবার রাতেই আশঙ্কাজনক অবস্থায় রাজধানী জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জন ইনস্টিটিউটে ভর্তি করা হয়। এরপরে গত বৃহস্পতিবার দুপুরে তাকে সেখানে দেখতে যান রুহুল কবির রিজভী। পরে সাংবাদিকদের উদ্দেশ্যে এসব বলেন। এ সময় বিএনপি কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক উপস্থিত ছিলেন। সাংবাদিকদের উদ্দেশ্যে রিজভী আরও বলেন, আমি মনে করি সরকার প্রধানের নির্দেশে, মানে প্রধানমন্ত্রীর নির্দেশে এই বর্বরোচিত আক্রমণটা করা হয়েছে বাচ্চুর উপর। কারণ বিএনপি নেতাদের রক্ত দেখলেই সরকার প্রধান আনন্দিত এবং খুশি হন। এই কারণেই একটি দোয়ার অনুষ্ঠান এবং বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশে বর্বরোচিত হামলা করা হয়েছে। এই হামলা শুধু ন্যাক্কারজনক ও কাপুরুষোচিত নয়, আওয়ামী লীগ যে একটি বর্বর সংগঠন সেটি বহিঃপ্রকাশ। আমি আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন শহীদুল ইসলাম বাচ্চুকে দ্রুত সুস্থতা দান করেন। যাই হোক দর্শক, এই শহীদুল ইসলাম বাচ্চুর উপর হামলা করে আওয়ামী লীগ বোঝাতে চেয়েছে বিএনপির এই সফলতায় তারা বিচলিত এবং তারা ক্ষমতায় থাকার জন্যে, আন্দোলনকে নস্যাৎ করার জন্যে যত হিংস্র হওয়া প্রয়োজন ততটা হিংস্র হবে। আমি মনে করি এই বার্তা, এটা বুঝে শুনে বিএনপিকে আগানো উচিত। এবং এই যে কয়েকটা বিষয় বললাম যে এই বিষয়গুলোতে বিএনপি সঠিক রাজনীতি করেছে। বিএনপি অতীতে অনেক ভুল করেছে, কিন্তু না, এবার সঠিক রাজনীতি করেছে। কমিটি গঠনও যারা আওয়ামী লীগের দালাল ছিল তাদেরকে লাথি দিয়ে সরিয়ে দিয়েছে। এতে আওয়ামী লীগ আরও বেশি কষ্ট পেয়েছে এবং সামনে আরও বেশি কষ্ট পাবে যে তাদের সাজানো সংসার তছনছ হয়ে যাচ্ছে, তারা যেভাবে চাচ্ছে সেভাবে হচ্ছে না। তো এতে গুম করা থেকে শুরু করে গ্রেপ্তার, নির্যাতন, পুলিশ হেফাজতে মৃত্যু, এগুলো দেখবেন চলতে থাকবে। অতএব বিএনপিকে মানসিকভাবে শক্ত থেকে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে।